আমার এই অটোটি দিয়ে অনেক অবৈধ মাল কেনাবেচা করা হতো, তাই এই তিনজন পুলিশ আমার অটোটিকে আটকিয়ে ফেলেছে রাস্তার ভিতর। স্যার, স্যার, চিংগাম স্যার কি এখন আসবে নাকি পরে আসবে? এক তো অবৈধ মাল কেনাবেচা করতে গিয়ে ধরা পড়েছে, এখন আবার চিংগাম স্যারকে তাড়াহুড়া দেখাচ্ছে। চুপচাপ দাঁড়িয়ে থাক। এই শহরের সবচেয়ে বড় অফিসার চিংগাম স্যার। চিংগাম স্যার যদি এসে দেখে আমি এত বড় ভুল করেছি, তাহলে আমাকে এনকাউন্টার করে দিবে। চিংগাম স্যার আসার আগে যেভাবেই হোক এখান থেকে আমার অটোটিকে নিয়ে পালাতে হবে। এই কনস্টেবল, তুমি এখানে পাহারা দাও, যদি কোনো অবৈধ জিনিস নিয়ে আমার শহরে ঢুকতে চায় তাহলে এনকাউন্টার করে দিবে। অবৈধ মালামাল নিয়ে নাকি একটি অটো ধরা পড়েছে, আমি ওইখান থেকে গিয়ে আসি, ওইটাকে তো এনকাউন্টার করে দিব আজকে। স্যার, হাঁটতে হাঁটতে আমার পা ব্যথা করছে, আমি একটু অটোর মধ্যে বসি, আপনারা দাঁড়িয়ে থাকেন। এখন তাড়াতাড়ি এখান থেকে পালাই। এই এই এই, তুই কোথায় যাচ্ছিস? কোথায় যাচ্ছিস তুই? এই কনস্টেবলরা, অটো এবং অটোর ড্রাইভার কোথায়? চিংগাম চলে এসেছে এখানে। চিংগাম স্যার, চিংগাম স্যার, অটো এবং অটোর ড্রাইভার অটোটিকে নিয়ে পালিয়ে গিয়েছে। কি বলছো তোমরা? অটো এবং অটোর ড্রাইভারের এত সাহস, আমি তাদের দুজনকেই শেষ করে দিব। চিংগাম is here, আমি আসছি অটো এবং অটোর ড্রাইভারকে ধরতে। তোমরা কোথায়? এই, তোমরা আমার পিছু পিছু চলে আসো গাড়ি নিয়ে, আমি চলে গেলাম।